আমি কুসুমকে ভালোবাসি মা, এমনটাই বলছে ঈশান তার মা ইন্দ্রাণী গাঙ্গুলিকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে কুসুম সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ করা হয়েছে, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঈশান আর দেবলীনার এনগেজমেন্টের অনুষ্ঠান হচ্ছে, আর সেখানেই ইন্দ্রাণী গাঙ্গুলি তাদের আংটি বদলের ঠিক আগের মুহূর্তেই তাদের জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসে। কিন্তু মীনাক্ষী মানে ঈশানের কাকিমুনি প্রতিজ্ঞা করেছিল সে এবার থেকে দেবলীনার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, মানে দেবলীনাকে এই গাঙ্গুলি ফ্যামিলির একজন মেম্বার হওয়া থেকে আটকাবে। অবশ্য সেটা কিন্তু সে এমনি এমনি বলেনি, আর সেটা যে সে এমনি এমনি বলেনি সেটা কিন্তু সে প্রমাণ করে দিল। মানে ইন্দ্রাণী গাঙ্গুলি তাকে দেবলীনা আর ঈশানের একটা ছবি বাঁধিয়ে আনতে বলেছিল, মানে ওটাই গিফট করতো দেবলীনাকে, তার স্পেশাল গিফট হতো ওটা। কিন্তু মীনাক্ষী ইচ্ছে করেই ওই ফটোশ্যুটের দিনে ও একটা ঈশান আর কুসুমের ছবি তুলেছিল, সেই ছবিটাই বাঁধিয়ে নিয়ে চলে আসে। আর যেই গিফট বক্সটা খোলে সেখানে দেখে ঈশান আর কুসুমের ছবি, আর সেটা দেখেই সবাই চমকে যায়। কিন্তু মীনাক্ষী তো খুব চালাক, সে তাই সে আগে ভাগেই ক্ষমা চেয়ে নেয় ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। বলে, দিদি আমার ভুল হয়ে গেছে, দেখো তুমি কোন ছবি বলেছিলে আর আমি কী ছবি করে নিয়ে এসেছি, প্লিজ ক্ষমা করে দিও আমায়। ফলে ইন্দ্রাণী গাঙ্গুলির রাগ গিয়ে পড়ে কুসুমের উপর। কিন্তু কুসুম তো সত্যি এসবের কিছু জানে না। সে বুঝতে পারে ইন্দ্রাণী গাঙ্গুলি তাকেই সন্দেহ করছে, তাই সে ইন্দ্রাণী গাঙ্গুলির পায়ে পড়ে যায়। বলে, দেবীমা আমি এইসবের কিচ্ছু জানতাম না। আর ঠিক তখনই বোমাটা ফাটায় ঈশান। সে সবার সামনে চিৎকার করে বলে ওঠে যে হ্যাঁ, আমি ভালোবাসি কুসুমকে। আর ঈশানের মুখ থেকে এটা শুনে সবাই তো জাস্ট চমকে যায়। ইন্দ্রাণী গাঙ্গুলি তো পুরো শকড হয়ে যায়, আর দেবলীনার মুখটা তো পুরো দেখার মতো হয়। আর সাথে আয়ুষ্মান ও কুসুমও কী হচ্ছে কিচ্ছু বুঝতে পারে না। তো বন্ধুরা, এবার দেখার পালা যে এই নতুন টুইস্ট আয়ুষ্মান আর ঈশানের সম্পর্কটা কি ভেঙে দেবে, মানে এর মধ্যে কি কোনো ঝগড়ার সৃষ্টি হবে, কোনো মনোমালিন্য হবে। আর একটা ব্যাপার, ইন্দ্রাণী গাঙ্গুলি যে এত আদর করে ভালোবেসে কুসুমকে কাছে টেনে নিয়েছিল, সে কি কুসুমকে ভুল বুঝে আবার দূরেই ঠেলে দেবে? তবে এখানে দেবলীনার মুখটা দেখার মতো হয়েছিল। মীনাক্ষীর এই চালে পুরো মাত খেয়ে দেবলীনা যে কী করবে এখন সেটাই দেখার। বাকিটা তোমাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো। ধন্যবাদ।